Hi friend, I am Chandra. ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের মাধ্যমে চলে এসেছি। আর স্বরসতী পুজোর অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা ভালোবাসা রইল তোমাদের। তা দেখো, আমরা স্বরসতী পূজায় ঘুরতে চলে এসেছি। তা দেখতে থাকো কোথায় কোথায় ঘুরছি আর কি ঠাকুর দেখছি, তোমাদের মাধ্যমে এটা শেয়ার করবো। চলো তোমরা দেখতে থাকো আর আমাকে এভাবে অনেক অনেক ভালোবাসা দিতে থাকো। তো চলো দেখি ঠাকুরটা কেমন বানিয়েছে। তো চলো বন্ধুরা, তোমরা জানিও ঠাকুরটা কেমন বানিয়েছে। আমাদের তো সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে একটু জানিও। দেখো কত সুন্দর মায়ের মুখ, ও আমার তো হেভি লাগছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর ঘুরছে। দেখো সবাই আসছে, দেখছে, ঘুরছে, কত মজা লাগছে। তো চলো কী কী করলাম তোমরা দেখতে থাকো, ঠাকুরটা দেখি। আর দেখো রাস্তাঘাটে কত ভিড়, মানুষজন যাচ্ছে, আর লাইটিংটা কী সুন্দর হয়েছে বলো। তা দেখতে থাকছো কত সুন্দর লাগছে, আমাকে কেমন লাগছে আর আমার ড্রেসটা কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। ভিডিওটা কেমন লাগলো বলো কিন্তু, আর আমাকে একটু ভালোবাসা দিও কিন্তু তোমরা সবাই। আর ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখো কিন্তু, নাহলে মিস করে যাবে। তা দেখো এখানে সবাই কত আনন্দ করছিলো। দেখো এই ঠাকুরটা কি দারুণ বানিয়েছে, তোমরা দেখে বলবে কিন্তু কেমন হয়েছে। তো চলো তোমাদের মায়ের মুখটা দেখাই, একটু ধারে ধারে নিয়ে যাই। চলো মায়ের মুখটা একটু দেখিয়ে নিয়ে এসি। তা চলো আমরা ঠাকুর দেখতে যেয়ে কোথায় কোথায় ঘুরলাম আর কী কী করলাম তোমাদেরকে দেখাই। তো চলো ঝালমুড়িটা খেয়েছি, কিন্তু সেখানে একটু অসুবিধা ছিল, তার জন্য তোমাদের দেখাতে পারিনি। তো চলো ঠাকুরটা দেখে এরপরে চলো বিরিয়ানি খেতে যাবো। তো চলো তোমরা একটু দেখতে থাকো, ঠাকুরগুলো কেমন লাগলো একটু জানিও। তো চলো দেখো বিরিয়ানি আমরা চলে এসেছি কোথায় বলো তো, আশীর্বাদে। এখানে খুব সুন্দর সুন্দর বিরিয়ানি বানায়। তো চলো তোমরা আমরা খাবো, তোমরা দেখতে থাকো। আর কে কে খাবে তোমরা চলে এসো এখানে। দেখো এই যে আমরা তিনজনে গেছিলাম, সেই তিনজনে বসেই গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে টেবিলটা খুব সুন্দর, দেখো আরও দুজনা খাচ্ছে। তো দেখো আমাদের বিরিয়ানিটা দিয়ে দেওয়া হয়ে গেছে, কেমন লাগছে তোমরা চলো কে কে খাবে চলে এসো। আমরা তো ঠিক খেতে লেগে গেছি, দেখতেই পাচ্ছ। দেখো বন্ধুরা কে কে খাবে চলে এসো। বিরিয়ানি দেখছো কত সুন্দর, এক প্লেট বিরিয়ানি নিয়ে বসে গেছি। বন্ধুরা ডিম খাবে নাকি? চলে এসো। হাই ফ্রেন্ড, তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধু দেখলে কী কী করলাম, ঘুরলাম ফিরলাম, দেখতেই পেলে। তো ঠাকুর দেখার একটু যাওয়ার ইচ্ছা ছিল যে ঠাকুরটা দেখতে যাব, তো ঠাকুরটা দেখলাম, দেখে ঘুরে টুরে আমরা খাওয়া দাওয়া করলাম, করে বাড়ি চলে আসলাম। এখানে এসে দেখি এখানে অনুষ্ঠান হচ্ছে, কিন্তু অনুষ্ঠানটা দেখতেই পেলাম না, কেননা অনেকটা রাত হয়ে গেছিলো, রাত 12টা বেজে গেছে, তার জন্য দেখা হলো না। দেখো আমাকে ভাগ্নে বলছে এই বড় বড় গ্রাস করে খেয়ে নিল, তাই আমি বলছি খাবো না, আবার চামচে খেয়ে হচ্ছে না, তার জন্য হাতে করে খাওয়া শুরু করেছি। তো বলো হাতে খাওয়ার মজাটাই আলাদা বলো বন্ধুরা, চামচে কীরকম এগোচ্ছে না। তো বন্ধুরা কেমন লাগলো? Tata, bye.